ভারতীয়দের মালবাহী বিমানে চাপিয়ে হাতে পায়ে বেড়ি পরিয়ে ফেরত পাঠানোর ঘটনায় প্রতিবাদী সিপিআইএম এর ডাকে ভারতবর্ষের সম্মান ভুলুণ্ঠিত করে সাম্রাজ্যবাদী মার্কিন যুক্তরাষ্ট্র সাম্রাজ্যবাদী মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বিজেপি সরকারের সখ্যতার প্রতিবাদ জানিয়ে মিছিল করে মোদী ট্রাম্পের কুশপুত্তলিকা নিয়ে মিছিল করা হয়। মাদ্রাসা মাঠ থেকে মিছিল শুরু হয়ে D B C road, Merchant road, Kamarpara, Ukilpara হয়ে শহর পরিক্রমা করে কদমতলা মোড়ে মোদী ট্রাম্পের কুশপুত্তলিকা দাহ করা হয়। মিছিলে উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক মণ্ডলীয় সদস্য জিয়াউল আলম, রাজ্য নেতৃত্ব সলিল আচার্য, জেলা সম্পাদক পীযূষ মিশ্র, সদর পূর্ব এরিয়া কমিটির সম্পাদক দেবরাজ বর্মন, সদর পশ্চিম এরিয়া কমিটির সম্পাদক শুভাশিস সরকার, জেলা নেতা বিপ্লব ঝা সহ অন্যান্য পার্টি নেতৃবৃন্দ। মিছিলে স্লোগান ওঠে, সাম্রাজ্যবাদ নিপাত যাক, সাম্রাজ্যবাদের মদতপুষ্ট বিজেপি সরকার নিপাত যাক, সাম্রাজ্যবাদের দ্বারা ভারতীয়দের অপমান মানছি না, মানব না। মিছিল শেষে জেলা সম্পাদক পীযূষ মিশ্র জানান, যেভাবে মার্কিন সাম্রাজ্যবাদের পদলেখ গ্রহণ করছে আরএসএস বিজেপি, তার ফলশ্রুতি ভারতীয়দের মালবাহী বিমানে চড়িয়ে হাতে পায়ে বেড়ি পরিয়ে ফেরত পাঠানো। এরা সংবিধান মানে না, দেশের পররাষ্ট্রনীতিকে বিসর্জন দিয়ে সাম্রাজ্যবাদের পদক্ষেপণ করে তুলেছে। ভারতীয়রা অপরাধী না, তাদের কেন এভাবে মালবাহী বিমানে চড়িয়ে হাতে পায়ে বেড়ি পরিয়ে কেন পাঠানো হলো, এর জবাব বিজেপি সরকারকে দিতে হবে। আগামী দিনে বিজেপি আরএসএস এর সাথে সাম্রাজ্যবাদের সখ্যতার বিরুদ্ধে লড়াই আরো তীব্রতর হবে।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.